আসসালামু আলাইকুম। এটা সেই ভাইরাল আঙ্গুর চারা। তো এখানে দুইটা জাত আছে, একটা হচ্ছে গিয়ে বাইকানুন অ্যাপোলো 1, আর এটা হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট। আর এখানে আমাদের রোপণ করা আছে আপনার বাইকানুন অ্যাপোলো 1 আর ব্ল্যাক ম্যাজিক। মোট তিনটা জাত আমরা আঙুরের চাষ করতেছি। তো আঙুরের চারা রোপণের বিষয়ে অনেকেই জানেন না যে আসলে এর ডিস্টেন্স কতটুকু রাখা লাগে। তো একটা চারা থেকে আরেকটা চারার দূরত্ব কয় হাত দেওয়া হয়েছে? এটা 5 ফুট, মানে চারিদিকেই সমান 5 ফুট করে। এই 5 ফুট করে আপনার দেওয়া হয়েছে একটা চারার মানে দৈর্ঘ্য এবং প্রস্থ 5 ফুট করে খালি জায়গা রাখা হয়েছে এবং এর উপরে বান দেওয়া হবে চারা যখন লতিয়ে যাবে। তো আজকে আমরা চারা রোপণ করছি। তো এখানে রোপণ করার ক্ষেত্রে আমরা কিছু জৈব সার এখানে নিয়েছি। এই যে লাগানোর সাথে এখানে যে আপনার ঝরঝরে যে সারটা আছে, তো এটা আমরা ব্যবহার করছি ওই চারার গোড়ায়, অল্প পরিমাণে, খুব বেশি না, অল্প চারা, অল্প এই জৈব সারটা ব্যবহার করছি। এটা আমাদের মনে করেন যে এই গরুর এই যে নাদ থেকে অবশিষ্ট হয় ওটারই একটা অংশ এখানে। তো চারা যেটা আসে এখানে আপনার এই যে সিমেন্টের কাগজ থাকে, তো চারা রোপণের সময় এই কাগজটা কেটে ফেলা লাগে। তো এখন একটা দেখাচ্ছি যে কিভাবে চারা রোপণ করা যায়। এটা একটা লাগান দিন এখানে ওই সার দিয়ে। এটা কোদাল দিয়ে খনন করে নেওয়া হচ্ছে। খনন করলে এখানে অল্প কিছু পরিমাণে জৈব সার দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে চারার আপনার ওই প্যাকেট কেটে ফেলা হবে। এই যে প্যাকেট এইভাবে আর কি প্যাকেট খোলার পরে প্যাকেটটা ভালোভাবে ছড়াতে হবে। দেখতে হবে যে প্যাকেটটার ওই মাটি যেন না ভাঙে, মাটি ভাঙলে আবার চারা মরে যাওয়ার আশঙ্কা থাকে। তো এবার এটা হালকা মাটি দিয়ে মিশ্রণ করে নিতে হবে। করে নিয়ে এই যে দূরত্ব আছে এভাবে প্রতিটা গর্ত এইভাবে খোঁড়া আছে, তো এইভাবে মোটামুটি স্বাভাবিক করে মাটি দিয়ে এখানে চারাটা রোপণ করে দিতে হবে। তো যারা আঙ্গুর চাষ পদ্ধতি জানেন না বা দেখেননি যে চারা কিভাবে রোপণ করতে হবে, তাদের ভিডিওটি কাজে লাগবে। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।